আমরা আজকে আসছি সালতার বালিয়াগট্টি বাজারে। এখানে আমরা পাটের দাম দর কি জানতে চাচ্ছি, আমাদের ভাইয়ের সাথে কথা বলি। ভাই, দাম হয়েছে? কত দাম হইলো?
বত্রিশশো।
বত্রিশশো টাকা। পাটের মান তো অনেক ভালো, চকচক করতেছে, পানি মানে ভালো পাট।
পাট ভালো,
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, ফরিদপুরে কিন্তু পাটের জন্য বিখ্যাত।
হ্যাঁ পানি ভালো,
ফরিদপুরের পাটের মান এবং গুণ সব দুইটাই ভালো, এবং ফরিদপুরের পাটের দামটাও একটু বেশি থাকে। এই আমরা একটা পাট দেখাইছি সালতা এলাকার যে ভালো পাট, এটা বত্রিশশো টাকা দাম হইতেছে। পাটের কোয়ালিটি ভালো, আমরা দেখতে থাকি দেখি পাটের দাম হয়েছে। হ্যাঁ, দাম মিটে নাই।
এখন তো মিঠে নাই, মিঠে নাই।
কত টাকা বলে?
বত্রিশ।
বত্রিশশো টাকা বলে। এটা পাট অনুযায়ী তো দাম। হ্যাঁ, এখন আজকে বত্রিশশো টাকা করে আছে। পাটের মানটা তো ভালো, কাকার পাটের আঁশটা অনেক ভালো। তবে সালতা এলাকার পাট দেখতেছি কালারে এবং গুণে মানে সব দিকে ভালো। কাকার একটা বত্রিশশো টাকা দাম হয়েছে। কাকা এখনো ছাড়তেছে না, কাকা চাইতেছে আর একটু বেশি দাম হইলে ছাড়বে। আমার ভাইয়ের সাথে কথা বলি যে পাট ভাই, পাট দাম হলো এটা কত বিক্রি করলেন?
হ্যাঁ, দাম হয়েছে ভাই, বিক্রি বিক্রি করছি বত্রিশশো করে।
হ্যাঁ, বত্রিশশো টাকা। প্রিয় দর্শক, পাটটা দেখেন, এই এলাকার পাটগুলো সব দেখেই মন জুড়ে যায়। পাটের যেমন আঁশ তেমন কালার এবং সাইজেও হাইটেও আছে, দৈর্ঘ্যে প্রস্থে সব দিকে পাট ভালো। বত্রিশশো টাকা করে বিক্রি হচ্ছে। আমরা এখন কথা বলছি আব্দুল মালিক ভাইয়ের সাথে, উনি পাট কিনতেছে। ভাই, আজকে পাট কি দরে কিনতেছেন?
পাটটা হলো আমি মনে করেন যে আমার পাটটা হলো আমি একত্রিশশো তেত্রিশশো পর্যন্ত দাম দিছি আজকে, আজকের বাজারে তেত্রিশশো।
আজকে আজকে তেত্রিশশো টাকার পাটও আছে।
হ্যাঁ আছে,
তার মানে আজকে পাটের বাজার একটু বেশি মনে হইতেছে।
বেশি না। আমি ভালো পাটটা ওই যে আমার ওই ঘরে পাট আছে, আমি ভালো পাটটাই সবসময় কিনি।
তার মানে ভালো পাটটা হলে আজকে তেত্রিশশো টাকা আছে।
আমি ভালো পাট, হ্যাঁ তেত্রিশশো আছে, উডিং পাট আছে, ওইটা হলো তেত্রিশশো টাকা।
হ্যাঁ, আর নিচে কত আছে?
নিচে বিক্রি হচ্ছে ছাব্বিশশো।
ছাব্বিশশো। আপনি ছাব্বিশশো পাট কিনতেছেন?
কিনছে, এটা কিনছে, এই যে কিনছে ছাব্বিশশো কিনছে।
ছাব্বিশশো টাকা। তার মানে গত হাটের চেয়ে আজকে কি পাটের দাম কি কম না বেশি মনে হয়?
না, একই ভাব, একই ভাব, একই ভাব আছে।
একই ভাব আছে। মানে এই এলাকার পাটের মান তো একটু ভালো, সেই অনুযায়ী দামটা একটু স্বাভাবিক আছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছিলাম বালিয়াগট্টি বাজারে, ফরিদপুরের একটা বাজার। এখানে ভালো মানের পাট, পাটগুলো সাধারণত ভালো মানের পাট হয়। আজকের এখানে পাট ছাব্বিশশো টাকা থেকে সর্বোচ্চ তেত্রিশশো টাকা দরে বিক্রি হচ্ছে। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।